মোল্লায় বাবা মাইন্ড করবেন না, মোল্লায় মঞ্চে বয়া সিদ্দিকুরের মন্তব্য করে। এই বেটা, আল গিবাতু আশাদ্দু মিনাল জিনা। যে কোরআন তুমি মুসাফির বুঝো না। হ্যাঁ, এক পাগল কোথায় বসে সিদ্ধি খাচ্ছে না গাঁজা খাচ্ছে, ওইটা তুমি মঞ্চে বসে মন্তব্য করতেছো।
আচ্ছা, আমরা যেমনটা আপনাকে বেশ ঘুষে দেখে বুঝতে পারছি যে আপনার মাজারের কোনো ভক্ত।
হ্যাঁ।
আচ্ছা, মাজারে যারা থাকে, মাজার হচ্ছে একটা পবিত্র জায়গা।
হ্যাঁ।
মাজারে গাঁজা কেন খায়?
কি গাঁজা কেন খায়?
মাজারে গাঁজা
আরে বাবা, এটা সাধক সিদ্ধি হইতেছে গাঁজা।
গাঁজা খায় না?
কি গাঁজা? গাঁজা কি? গাঁজা বানান করে তো।
গাঁজা খায় তো।
না, গাজা, গয়কার গা বৈকার জয়কার যা, গাজা। দুইটা ভাগ করেন তো, গয়কার গা প্লাস যা, গা এবং যা।
গাঞ্জা।
না, কিসের আবার দন্তান্ন লাগাইছেন তো, কয় গাঞ্জা।
তাহলে কি?
বাবাই না গেলেন গাজা।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
গা, গা, গায় কে গায়? শিল্পী গায়। শিল্পী কি করে? গায়। গা। পরে আবার কইতেছে কি যা, মুসাফির যায় নাকি? হ্যাঁ, ভাবুক ভ্রমণকারী দুনিয়ার শ্রেষ্ঠ দরবেশ, কি এর গাজা? সাধক সিদ্ধি বাবা, স্থান কাল পর্ব।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন গাঁজা না, সিদ্ধি।
সিদ্ধি।
আচ্ছা, মাজারে কেন সিদ্ধি খায়?
কিসের মাজারে কি সিদ্ধি খায়? মাজারে কেন?
মাজার পবিত্র জায়গা।
হ্যাঁ, মাজার তো পবিত্র জায়গা।
মাজারে কেন সিদ্ধি খায়?
মাজারের বাউন্ডারির বাইরে যদি কোনো পাগল পীর যদি তার সাধন না, না, কি ভিতরে খায়?
ভিতরেই খায়।
ভিতরে এসে সিদ্ধি খায়।
এই হচ্ছে মাজারের একটা কবরস্থান।
হ্যাঁ।
এই কবরস্থানের পাশে বসে গাঁজা সিদ্ধি খায়।
আরে শালার পুতের কলব না পাকা, কে সে হয় গাঁজা খায়?
আপনি খান?
না।
আপনি কিছুই খান না?
আমি কিছু খাই না বলতে সার্টেন যদি মনে হয় বাবা কোনো সময় বিড়ি খাই, হ্যাঁ, এটাকে খাওয়া তো শেষ নাই। এই বাবা, জীবাত্মার যত খাবার আছে সব আমি খাই। হ্যাঁ, জীবাত্মার ভিতরে তো সিদ্ধি গাছও পড়ে বাবা। আপনি এটাতে আসেন না কেন? আপনি তো পুঁই শাক নিতেছেন বাজার থেকে, ঠিক আছে, কমলি শাক নিতেছেন, ওই গাছ আপনি গায়ে ঝাড়তে পারেন না বাবা। 18,000 জাতি, 6,000 চার আকার, 6,000 ডিমাকার, 6,000 গর্ভাকার। হ্যাঁ, 6,000 চার আকারের মধ্যে শ্রেষ্ঠ একটা চার আকার সিদ্ধি সাধক বেটা। এটা 103টা রোগের কাজ করে, 103টা রোগের কাজ করে সিদ্ধি। কিন্তু এটা মণিচূড়া, মণি বুঝেন? পুরুষ মণির উপরে দাঁড়ানো, মণি দিয়া মানুষ হয়। তে যে বেটা সিদ্ধি খাইতেছে, ওর মণি খায় নিতেছে সিদ্ধি বাবা, হয়তো এমনি নিঃস্ব। ওর পিছে আপনি লাগেন কেন? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। নিজকে নিজে চিনো তবে পাবে নিরঞ্জন। মোল্লায় বাবা মাইন্ড করবেন না, মোল্লায় মঞ্চে বয়া সিদ্দিকুরের মন্তব্য করে। হাই বেটা, আল গিবাতু আশাদ্দু মিনাল জিনা। গিবত জিনার চাইতে শক্ত অপরাধ। হ্যাঁ, তে এক পাগল কোথায় বসে সিদ্ধি খাচ্ছে না গাঁজা খাচ্ছে, ওইটা তুমি মঞ্চে বসে মন্তব্য করতেছো বাবা, এটা ঠিক না। তুমি তোমাকে নিয়ে থাকো না, হাশরের মাঠ তামার হবে, তামা গলবে।
আপনি যেটা বলতেছেন, স্টেজে বসে গাঁজার আলোচনা করতেছে, এটা কি মানে ঠিক না?
না, এটা হইলো বাবা, আপনি যদি মনে করেন আপনি একটা পাগল মুসাফিরকে ভালোবাসেন, তাকে এই পথ থেকে ফিরে আনতে চান, তার কাছে যাইতে হবে, তাকে হেকমতে বুঝায় বলতে হবে, বাবা এটা ছাড়ো, কেন ধরলা, কিভাবে ধরলা? যারা খাইছে তাদের সাথে আপনি বাবা পাপকে ঘৃণা করো, পাপীকে না। আপনি পাপীকে যদি ঘৃণা করেন, পাপীর সাথে মিশতে পারবেন না, পাপী পাপ ছাড়বে। হ্যাঁ, পাপী আপনাকে বলবে আপনি চরম বদমাইশ।
ভাই, আপনার নাম কি মূলত?
আমার নাম সুমন পাগলা।
সুমন পাগলা। আচ্ছা, সুমন পাগলা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পোবাইল।
পোবাইল। পোবাইলটা কোথায় যেন একটু, জেলা কি?
এই যে গাজীপুর পোবাইল।
গাজীপুর পোবাইলে, মানে গাজীপুরের সন্তান আপনি। বাবা মা আছে?
না, আব্বা মা নেই।
আব্বা মা নাই। আপনি এই যে এই ভেষ কেন বা কোথায় যাচ্ছিলেন যদি একটু বলতেন?
আমি একজন মুসাফির বাবা, ভাবুক ও ভ্রমণকারী দুনিয়ার শ্রেষ্ঠ।
মুসাফির?
হ্যাঁ, ভাবুক ও ভ্রমণকারী দুনিয়ার শ্রেষ্ঠ দরবেশ।
ভাই, আমি ছোট মানুষ, মুসাফিরটা আমি বুঝি না।
মুসাফির বুঝেন না, দুনিয়া মাজরাতুল আখেরা। এই ছায়া দেখি সব মুসাফির বাবা। হাজারো হাজারো জাতি মানুষ সকলের সেরা, বুঝেন? হাজারো হাজারো জাতি মানুষ সকলের সেরা, মানুষেতে আমানতি আসছে আল্লাহর ইশারা। সৃষ্টি যত সব মুসাফির সাক্ষী দিয়েছে কোরআন। তুমি মুসাফির বুঝো না?
না।
সৃষ্টি যত সব মুসাফির, সব রিটার্ন যাবে। বেড়াইতে আসছে মুসাফির, কি করতে আসছে? হ্যাঁ, গুড, কে বলছে এটা? ওরে আমার পাগল ভাই।
এটা কি আরেক পাগল?
হ্যাঁ, এটাকে নেন না, আমাকে ছেড়ে দেন।
আচ্ছা, এটা দিয়ে কি হয়?
হ্যাঁ, এটা দেখে।
এটা দিয়ে কি বুঝাইলেন?
এটা দিয়ে বুঝাইলাম হইলো এখন আজানের টাইম হইতাছে, বুঝো?
হ্যাঁ।
একদম আমি দিছি, আর একদম বাবা ইসরাফিলে দিব। ইসরাফিলে যে সময় সিংগায় দম দিবে বাবা, তখন এই পৃথিবী নিসমার হয়ে যাবে। কি? আরে বাবা, আবার গেছে নামাজ। নামাজ তো তোমারে দিছি না, তুমি ইতারে দিও। নামাজ না।
আবার কোন, আবার কোন?